আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে চাল কুমড়োর ভাজি করতেছি। তো চাল কুমড়োটা ভালো করে কেটে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে ধোয়ার পরে আমি এটাকে তেলে দিয়েছি। তেলে দেওয়ার আগে আমি এটাকে জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তেজপাতা দিয়েছি। দেওয়ার পরে তেলে দিয়েছি। এখন এখানে আমি হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো অ্যাড করব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। তো 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলে এখন আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। আবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। তো আবারও আমি 5 মিনিট পরে ঢাকাটা খুলে একটু নেড়ে দেব। তো এই যে আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। তো এই যে আমার ভাজির ফাইনাল লুক, ভাজিটা হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন।
তো আমি এখন আলু করলার ভাজিটা করে নেব। এই যে আলু করলাগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আয় বাবা, এই তোমারগুলা নিয়ে কোথায় যাচ্ছ?
আমি আসিন ভাই ওখানে।
এদিকে শোনো, কোথায় যাচ্ছ?
ভাই ওদিকে।
কেন
আমি ওখানে যাবো।
তোমারটা নিয়ে যাচ্ছ?
এই যে আমারটা।
আর ওটা কার? মাইমুন ভাইয়া।
হ্যাঁ।
তোমার পাপা কোথায়? এই শোনো, এদিকে শোনো,
কাজ করতে গেছে।
শুনে দাও, কোথায় গেছে পাপা?
কাজ করতে। কাজ করতে।
নাই ওখানে। তা তুমি কার সাথে যাচ্ছ?
আমি একাই।
এ বাবা। তো এই যে আজকে দুপুরের মেনুতে আমাদের আছে আলু করলার ভাজি। মানে খুব একটা কালার আসতেছে না, কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। আমার হচ্ছে রান্নাঘরের লাইটটা এই সাইডে, তো পুরা লাইটটা এখানে লাগতেছে। আর এই যে এখানে ডাল রান্না করছি, আলু করলার ভাজি, এই যে ট্যাংরা মাছের চচ্চড়ি। ট্যাংরা মাছ শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করছি, এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের। আর করছি চাল কুমড়ের ভাজি। এখানে আছে চাল কুমড়োর ভাজি। আর আমরা সকালে খিচুড়ি খাইছিলাম, একটু রয়ে গেছে। তো আচ্ছা, যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।